Hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি কিন্তু খুব ভালো আছি আর কি। ভালো আছি বলেই এত সুন্দর রেডি হয়ে নিয়েছি। আর শাড়ি পরতে তো আগাগোড়া প্রচুর পরিমাণ ভালোবাসি, সেই কারণে আজকে শাড়ি পরেছি আর একটা পনিটেল করে চুলটা বেঁধে নিয়েছি। খুব তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। কোথায় যাব সেটা তো বলবো, বাট বাইরের ওয়েদারের অবস্থা খুব খারাপ। একটু দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে, এরকম পরিমাণ মেঘ করেছে, ঝিরিঝিরি কিন্তু বৃষ্টিও পড়ছে, মানে একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, দেখতেই পারছো। তো জানি না ফাইনালি বেরোনো আদৌ হবে কি হবে না, কারণ বৃষ্টির মধ্যে কোথায় গিয়ে ঠ্যাক খাবো, সেই তো ভিজেই যেতে হবে। তো চলো দেখা যাক কি করা যায়।
কিন্তু বাইরের ওয়েদারের অবস্থাটা পুরোপুরি খারাপ, দেখতেই পারছো কি পরিমাণ মেঘ করেছে। এতটা পরিমাণ মেঘ করার কারণে আমি বুঝতে পারছিলাম না বৃষ্টি হবে কি না হবে, তার কোনো ঠিক নেই, বাট এতটা পরিমাণ মেঘ করেছে। তো আমি তো হচ্ছে বেরোচ্ছিলাম, আর আমি কিন্তু এখন রয়েছি Gaighata রোডের কাছাকাছি চলে এসেছি প্রায়। ফার্স্টেই গাড়িতে তেল ভরতে হবে, কারণ গাড়িতে কিন্তু একটুও পরিমাণ তেল নেই। তো আজকে কিন্তু আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে একটা ফ্রেন্ডও যাচ্ছে, আমরা দুজনে মিলে যাচ্ছিলাম। আর আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল, মেঘ ছিল, বৃষ্টি ছিল না। ওয়েট করছিলাম কখন একটু বৃষ্টি হবে, একটু ভিজবো, বাট সেটা তো কখনোই হয় না। আর আমি দেখো ক্যামেরাটা অন করতে না করতেই উনি কিন্তু ফোনে লাইভ করা স্টার্ট করে দিয়েছে। আর এখন কিন্তু ওর সঙ্গেই বেশি পরিমাণ ঘোরা হচ্ছে। তো চলো যাওয়া যাক সামনের দিকে।
গাইস, ভুল করেও ঠিক জায়গায় আসা যায়, মানে আমরা কিন্তু ভুল করে আমরা গোবরডাঙ্গা রোডে ঢুকে পড়েছিলাম। আর এখানে ঢুকে পড়ার পর এত সুন্দর একটা জায়গায় সত্যি আসতে পারবো ভাবতে পারিনি, মানে কেমন একটা বাংলাদেশ বাংলাদেশ ফিল লাগছে আর কি। বৃষ্টিও পড়ছে, মানে খুব যে পড়ছে তা না, মোটামুটি হালকা পড়ছে, বাট এই জায়গাটা পুরোপুরি ফাঁকা, এটা দেখে আমার সত্যি প্রচণ্ড পরিমাণ ভালো লাগছে। আর আমাদের Gaighata to গোবরডাঙ্গার মধ্যে এত সুন্দর একটা প্লেস আছে সত্যিই আমি জানতাম না। তো চলো তোমাদের সঙ্গে জায়গাটা শেয়ার করে দিই, তোমরা দেখো যে জায়গাটা তোমরা আগে পরে কখনো এসেছো কিনা। দেখতেই পারছো কি পরিমাণ মেঘ করেছে। আর এখানে কিন্তু সুন্দর একটা নদী না বাওর, এটা কি আমি কিন্তু জানি না, বাট এতটা পরিমাণ ভালো লাগছে চারিপাশটা দেখো। বৃষ্টি হচ্ছে বলে ওয়েদারটা আরও বেশি সুন্দর লাগছে। যা পরিমাণ গরম পড়েছিল এই কয়দিন ধরে, এইটুকু বৃষ্টি সত্যি আমরা ডিজার্ভ করি। এখানে একটা নৌকা থাকলে বেশ ভালোই হতো গাইস। তো চলো তোমাদের সঙ্গে ব্রিজের এই দিকটা একটু সুন্দর করে শেয়ার করে দিই। বেশ কিন্তু ওয়েদারটা সত্যি অনেকটা সুন্দর। আর এই হচ্ছে সেই ব্রিজটা, এইটা হচ্ছে এই রোড থেকে আসতে হয়। আর ব্রিজটার কিন্তু এই সাইডে অনেকটা স্পেস রয়েছে। আর ওই সাইডে দেখো কি সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ, আমি কিন্তু গাছটার ওখানে সত্যিই যাবো। আর ওই হচ্ছে আমার স্কুটি, স্কুটি নিয়ে মহারানী বসে রয়েছে। বৃষ্টি হচ্ছে যে কারণে। আর এখানে কিন্তু উপরে জয় শ্রীরামের পতাকা ঝুলিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে এই জায়গাটা। সত্যি আমার এক্সপেরিয়েন্সে ফার্স্ট টাইম এরকম একটা জায়গায় আমি আসলাম। জায়গাটা সত্যি অনেক সুন্দর। তো চলো সুন্দর করে একটু ভিডিও টিডিও করি।
এই দিকটা জাস্ট একটু দেখো, মানে এই সুন্দর, মানে এখানে যদি ফোনটা পড়ে গাইস সত্যি আমার ফোনটা ছবি হয়ে যাবে, সঙ্গে আমিও। বাট ব্যাকগ্রাউন্ডটা যা সুন্দর, মানে মানে কিছু বলার নেই, অমায়িক একটা ব্যাকগ্রাউন্ড। আর এই যে ব্রিজটা জাস্ট একটু দেখো। আর তোমরা কারা কারা এখানে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, যদি আমার লাইফ মানে ভিডিওটা কেউ দেখে থাকো গোবরডাঙ্গা থেকে। তো দেখো জায়গাটা কিন্তু সত্যি অনেকটা অমায়িক সুন্দর জায়গা, আর এত সুন্দর কচুরিপানা রয়েছে, আর তো কোনো মানে কথাই নেই আর কি।
এরকম অচেনা অজানা জায়গা ঘুরতে কিন্তু আমি প্রচণ্ড পরিমাণ ভালোবাসি, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড, খুব ভালো লাগে এরকম অচেনা জায়গায় আমার এসে হারিয়ে যেতে। তোমাদের কার কার ভালো লাগে বলো দেখি।
এই জায়গাটা কিন্তু সত্যিই সুন্দর, কিন্তু আমার ডাউট হচ্ছে যে কেউ নেই এই জায়গাটা, এটা কি করে হতে পারে? সব জায়গায় তো ছেলে ফেলে ভরাই থাকে, আশা করি এখানেও ছেলেফেলেরা রয়েছে, বাট তাদের কি বৃষ্টির জন্য আসার সময় হয়নি নাকি? আর আমরা যেখানে যাব সেখানে তো মানে ডিস্টার্ব হবেই, ফটো তোলা নিয়ে রিলস বানানো নিয়ে সবাই তাকিয়ে থাকবে, জীবনে কখনো দেখেইনি মেয়ে তারা। দেখা যাক, ওয়েট করি কখন আসে আমাদের কেউ ডিস্টার্ব করার লোক। বিকেল হয়ে গেল, তারপরেও কিন্তু এখানে কোনো রকম লোকজন এখনও আসলো না। দেখো বিকেলের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর। আর এখানে কিন্তু একটা সুন্দর কৃষ্ণচূড়া গাছ রয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কি সুন্দর ফুল হয়েছে, আর গাছটা কিন্তু অনেকটা বড়, আর এই ব্রিজের পাশে রয়েছে বলে আরও বেশি পরিমাণ সুন্দর লাগছে কিন্তু গাছটা। তো চলো তোমাদের কাছ থেকে একটুখানি দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখলেই আমার আলাদা লেভেলের একটা ভালোবাসা আসে আর কি। আর এই যে দেখো সেই কৃষ্ণচূড়া ফুল গাছের পুরো কাছে নিয়ে এসেছি তোমাদের, দেখো কি সুন্দর লাগছে জাস্ট ফুলগুলো। আর এত সুন্দর একটা মেঘের ব্যাকগ্রাউন্ড আর সাথে যদি এরকম ফুল থাকে আর কি লাগে। কিন্তু ফুলটা পারা যাবে না, এটা হচ্ছে সমস্যা। গাছটা হচ্ছে অনেকটা বড়, দেখো ব্রিজটার উপরে জুড়েই হচ্ছে রয়েছে, বাট পারা যাবে না কোনোভাবে। দেখো কি সুন্দর একটা ফুল পেয়েছি আমি, এটা হচ্ছে কিন্তু কৃষ্ণচূড়া ফুল। ফুলটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আমরা আর এত কষ্ট করে গাছ থেকে হাত দিয়ে মানে পারার কোনো প্রয়োজনই হলো না, কারণ ফুল পেয়ে গেছি, আর পারবো কি করতে। বাট ফুলটা কিন্তু সত্যি অনেকটা সুন্দর, আর পাঁচটা পাপড়িওয়ালা, এটা কিন্তু কৃষ্ণচূড়া ফুল গাইস।
সত্যি কথা বলতে আজকে কিন্তু আমার এখান থেকে বাড়িতে আসার একদমই মন ছিল না। এত সুন্দর একটা ব্রিজ আর এত সুন্দর ব্যাকগ্রাউন্ড, কার না ভালো লাগে বলো। আর আমি কিন্তু আজকে পরে এসেছি শাড়ি। শাড়ি পরলে আমাকে অনেকটা সুন্দর লাগে, সেটা তোমরা অনেকেই কমেন্ট সেকশনে জানিয়েছো। বেসিক্যালি কেউ ভালো বলুক খারাপ বলুক আমার কাছে সেটা ম্যাটার করে না। আমি নিজে প্রচণ্ড পরিমাণ শাড়ি পরতে ভালোবাসি, সেই কারণে কিন্তু আমি বেশিরভাগ যেখানেই যাই শাড়িটা বেশি আগে রাখি, কারণ শাড়িটাই আমার কাছে বেস্ট লাগে। সব জায়গায় আমি শাড়ি পরে যেতে প্রচুর কমফোর্টেবল ফিল করি। তো চলো এখন কিন্তু বাড়ির দিকে যেতে হবে আমাদের।
কিন্তু এখানকার মিশন কমপ্লিট, মানে ফটো টটো তোলা যেগুলো আর কি সেগুলো কমপ্লিট। এখন হচ্ছে বাড়ির দিকে যাব। আর ব্রিজটা কিন্তু সত্যিই অনেকটা ভালো লাগলো। আবারও একদিন তাড়াতাড়ি খুব মানে আমি শুধু যেখানে একবার যাই সেই জায়গার প্রেমে পড়ে গেলে আবার ভাবি আসবো আসবো, কিন্তু আসা আর হয় না, শুধু লেকচার দেওয়া হয়। না না ওর মাথার তার কাটা। তো চলো গাইজ আমরা এখন বাড়ির দিকে রওনা দিই।
অনেকটা দূর চলেই এসছি আমরা। আর আমার কিন্তু এখান থেকে আবার বাজারে যাওয়ার চিন্তাভাবনা রয়েছে, কারণ বাড়িতে একটুও সবজি নেই। বাট যদি ভগবানের ইচ্ছা যাওয়ার পথে কোনো সবজির দোকান পাই, তাহলে কিন্তু অবশ্যই আমি একটু সবজিটা নিয়ে নেবো। আর এই শাড়ি পরে বাজারে যাব না। বেসিক্যালি আমার দিকে কেউ তাকালে আমার না প্রচুর ইরিটেশন ফিল হয়, তো বাজারঘাটে শাড়ি পরে গেলে আরও বেশি করে তাকাবে। দেখো যেমন কাজ তেমন, দেখতে না দেখতেই আমি পেয়ে গেলাম সবজি। তো চলো আর বেশি বক বক না করে এখান থেকে সবজি নিয়ে বাড়ি যাই গাইস।
গাইস আমি তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর এত পরিমাণ অস্বস্তি লাগছে, ঘুমও পাচ্ছে বাট ঘুমাতে পারছি না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, খিদে পাচ্ছে বাট কিছু খেতে পারছি না, মানে কি একটা সমস্যা। ভাবছি একটু রান্না করব, মানে একটুখানি উপমা বানাবো। তো সেটা ভাবছি যে উপমা বানালে সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো কিনা, ব্লগটা তো অনেকটা বড় হয়ে গেছে, তো কি করব কিছুই বুঝতে পারছিলাম না। বুঝতে না পেরে ভাবলাম ব্লগটা এখানেই এন্ড করি, কারণ মোটামুটি ব্লগটা অনেকটা বড় করে ফেলেছি। আর আজকে কিন্তু হঠাৎ করে চলে গেছিলাম আমি ঘুরতে, আর এই জায়গাটা আমি জানি না কোথায় গাইজ, তো সেই কারণে হচ্ছে আমি কি বলবো কিছু বলার নেই। তো ভিডিওটা আমি এখন এন্ড করব। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেই, সাবস্ক্রাইব করে হচ্ছে পাশে থাকা বেল আইকন হচ্ছে প্রেস করবে, যাতে তোমাদের কাছে আমার ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায়। তো চলো আজকের মতন এই পর্যন্তই রাখলাম ভিডিওটা। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। তো টাটা।